কলেজে লেগে দেরি হয়ে গেছে, আব্বা যে কই গেছে, আব্বা তো কইলো যাবে লেগা। আব্বা আব্বা বাইরেও
কি কর আছে কি হলো যে আহে
কলেজে যে আমি টাকা দিতাম না।
কলেজ যাবা?
হ
এই তোর কাছে টাকা আছে?
আমার তো নাই, তোমার তো থাকলে দিয়ে দেও।
হে বাক্স মধ্যে টাকা আছে লয় উনি। আচ্ছা তুমি থাকো, আমি যাই।
লেও
জলদি দিও, দেরি হয়ে গেছে।
বালারে দেখে মুখে যাইস, কোনো স্যারের লগে কথা কইস না রাস্তাঘাটে, আর চিনা গাড়ির মধ্যে উড়িস,
যাম না ওই ওইব
এই
ভালো করে আইস। তোর আব্বা ওই যে পয়সা লই আইতাছে,
কত লাগবো?
দিও চাইছো টিয়া মানে তো করুন কে।
চারশো।
হ আচ্ছা যেটা ঘুরাইব দিয়াম না এনারে বাদে।
চারশোটা দেখি করবি। হ্যাঁ আচ্ছা শুন, পালাটাই চলে যায়, অনকল দিনকাল খারাপ।
কি হ হ
মোবাইল স্যার আমার ইয়ে যা ফোন করবি।
হইব
হ্যাঁ আচ্ছা পালা
ভালো করে যাইস,
হুম হইব
টমটম ওইটা উঠবি, আর ফোন ফোন করিস না না না।
না ওইব তে আমি যাই, দেরি হইতেছে।
হ্যাঁ বারোটা যা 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 যা।
যা যা।
এই করে বললাম ঘরটা আধা বানাইয়া আর বানাতালাম না, পয়সার অভাব। উফ, সকাল থেকে লাগছে কামের মধ্যে, ওনার কাম ফুরায় না।
ভাই আমি কলেজে যাই, কয়টা টাকা দাও।
হ্যাঁ, কলেজে যাবি?
হ্যাঁ
কত লাগে?
দাও এনে, এই যে নাম লাগে এডমিশন মেডিশন দিন লাগবো, বই পুস্তক কিনুন লাগবো।
হাসাই
হ্যাঁ
তো এটি লয়ে যা, খুচরা হইরা বেজালটি হারিস।
আচ্ছা।
আর শুনিস, এই সীতাবাই যাবি, সীতাবাই যেই কামে যেতেছ সেই কাম করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেরে ভাই কিন্তু আতারে ফাতারে যে কোনো সেরে না লগায় কোনো লিলিমাই করিস না।
না করতাম না।
হ্যাঁ মন থাকবো।
হ্যাঁ হ্যাঁ এই ভালো করে তো আমি যাই।
হ্যাঁ যা, ভালো করে যাস। হ্যাঁ ঠিক আছে, যা যা যা।
এই ভাই তাহলে যাই আমি।
হ্যাঁ হ্যাঁ যা যা।
হ্যাঁ না আমার কলেজে যাওয়ার একটু ইচ্ছা যায় না, খালি তোমার লিগেই যাই বুঝছো। মানে পেতে বয়ে থাকা ভালো লাগে না দেখলে পরে, খালি তোমার আশাই খালি আমি কলেজ নিয়ে যাই।
অনে কি করবা কও, তুমি যেরকম ভাবে থাকো লেত্রা বেত্রা হইয়া একটু বালা মতন থাকবা। আব্বা নলে এই বাবা থাকলে দিত না আব্বা তোমার লগে।
জোরে তোমার আব্বা কি করি আমরা আটকে বলে যাব চলে যাইতে,
যাইম কবে এটা তুমি
একটা সময় মিলিয়ে তারিখ মিলিয়ে
ঠিক আছে।
ওই তোরা কলার বাদ দে না কি করস রে? হ্যাঁ
যাও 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 যাই গে।
এই তোর চাচা আছে না, তোর চাচার তো কয়াম বাদ যা, তোর সার বানাইবো মানুষ চিনছ না কোনবারে এটা কি তোর ছাতা ভরা এই এই এটার লগে তুই আলাপ করতেছ রে নো?
কত খান্না সেরিয়ে দেয় দেখছো কিরম সাতটা বারো সেরার লোক এত সকল লোক আলাপ করতেছে। তো ওখানে যা তোর চাচারে কই দিব আমি কোন আসার তোর সার বানাইবা।
চলো যাই, আব্বা মারবো।
চলো মার বর্তমান ফাড়ে ফেলবো, চলো।
কি আইলো না, ইটাডি হচ্ছে গেল, কি করি? আর ছোট ভাইটা যে কই গেছে, মিস্ত্রি আইলো না হনো, কামটি করা লাগছিল। হ্যাঁ ইটাডি হচ্ছে গেছে কি?
কেটা ভাই
হ ভাই কই যায়
যাবার থাকলাম এবার এবার তাইলাম
পরে ভালো আছুন?
বালা মানে কি আমার তো একটা বস্তু দেখতে আইরা বছর চোখ মাথা রক্ত উঠছে গা।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ না দো
বাইক কোনো বেমার ছেলে?
এখন আন্য ছেড়ি দে কলেজে জানা আনো।
হ্যাঁ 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 তো কলেজে যায় সেরি।
হ্যাঁ এই যে কলেজে এনে যে সুন্দর একটা যে গাছ আছে, ছোট বড় গাছ যে আছে, হ্যাঁ কেত চোখকে সেরা একটা এই ছেলের লোকে ফুসুর ফুসুর আলাপ করতেছে।
হ্যাঁ এই যে কলেজে দাঁড়ো যে কাজটা। হ্যাঁ কই? হ্যাঁ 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 হুম হ্যাঁ দৌড় মারছে।
দেখতে হাইরা যে সময় লাঠি লইছি না কেচ্চা মারছে দৌড় দৌড় মারছে।
আনে আনে কিছু কইছেন না রে?
এই যে লাঠি লইছিলাম কেঁচে আর মু
আরে স্যার দুইটা বার দিতান। হ্যাঁ ধরাইছেন না?
ধরা হইলাম না তো, ধরা হয়েছি না।
যাইছে যাই বাইক, আমার ছোট ভাই আছে।
এই যে ভাই বড় ভাই হিসেবে আন্য আমার দোস্ত ভাই না, হ্যাঁ হিসাবটা দেয়া দেয়া গেলাম এই ছেলেটারে সাইড করে বালা করে রাখুন যায়।
হ্যাঁ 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 হুম ছোট ভাই লোক আলোচনাটা করে লই।
বড় ভাই আমার দোস্ত আছে না আন্য ভাই, বালা করে আলাপ করে বিচারটা বালা করে করুন যায়।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি বাইর লগে বাইর লগে আলোচনা করি।
আমি যাই। হ্যাঁ আচ্ছা
কেন দোস্ত কইছিল?
হ্যাঁ ওই যে আন্য ভাই একটা বড় ভাই আছে, বড় ভাই এনেগুলো শোনা ভাই।
হ্যাঁ আচ্ছা যাই,
কই গেছিলি?
গেছিলাম তো বন্ধ অল্প দেখে এলাম।
অনি যে তোর বাস যে স্কুলে গেছে,
গেছে তো ভালো কথা, ওটা তো ডেলি যায়।
এই যে তোর দোস্ত কি কয়ে গেছে জানো?
কি হয়েছে কইলা দোস্ত? কি কইছে
কার লোক বলে ফুসুর ফুসুর ফেসাল পারে,
দোস্ত? নিজের চোখে দেখতে আইছে?
নিজের চোখকে দেখেছে, স্যারারা দেখেছে, স্যারাটার নাম তো আমার মনে নাই, কাঁচরা চোখকে বলে।
আচ্ছা কেতরা চোখিয়া, কেতরা চোখে তো হে পাড়ার একটা আছে, এ একেবারে অবস্থা নাই।
হ্যাঁ হ্যাঁ নামটা জানো?
আচ্ছা বাস্তিটার কাছে শুনলে গম পাওয়া যাবো হাসাই না মিশা। এখন মানুষের মিশা কথাও কবার ভাই, দুস্থ হইলে কিব শুনলে লই চলো ভাই ভাই।
চল চল বাদ যাই বাদ যাই। হ্যাঁ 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 চল বাদ যাই।
সেদিনকে তো চাচার দোস্ত দেখালছে, আর কে বা এতদিন চলাম, কিছু করো।
আমি তো হেডেই চিন্তা করতেছি।
তে আব্বাও জানে, অনে মাঝে মাঝে গম পাই গেছে, দিব ধরে পরে ফিট না মারে। তো কিছু করো, এবার থাকলে এবার চল, এবার হইতো না, এ এবার চললে হইতোই না কাম। থাও যে আমি জায়গা দেরি হয়ে গেছে।
যাও গা তুমি আমার থুয়া,
সেদিনের আব্বার দোস্ত ইয়া চাচার দোস্ত দেখালছে, আজকে দিব ধরে বাইত গেলে কুট না, কলেজের কথা কয়ে আই এবার তোমার লগে লগ করি, চলো যাই গা, আমি যাই আমগা, আমি যাই
আমি তো হেডেই কইতেছি।
আমার ভালো লাগছে না, চলো যাই আমগা।
আমি যে কলেজে যাই আমি তো খালি তোমার লিগে আই, নাইলে আমার কলেজে পড়ার দরকার আছে নাকি?
হ থুন থুন আমি যাম গা, চলুন চলুন আমি যাম গা।
হ্যাঁ চলো, আমি তোমার লিগে সাইকেল তুইছি রাস্তা।
হ চলো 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 যাই আমগা জলদি জলদি, তাহলে আব্বা দেখতো না।
কোনোদিন আমি কোনোদিন সাইকেল লিয়ে নি, আজকে তোমার বলাই নু দেখে আমি সাইকেল লিয়েছি।
চলো আব্বা দেখলে আবার, চলো চলো চলো।
চলো চলো চলো।
উঠো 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 উঠো, চালাই উঠো, দেখ বোনে।
যাও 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 যাও।
জরিনা, ও জরিনা, কি করো করো?
কি আনে যে গুতা শুন তে আমি সেরি যাইছে না ঘর।
হ্যাঁ সেরি আয় না, আইছে না?
না পাঁচটা বাজে।
পাঁচটা বাজে হলো, সেরি আইছে না?
না
আচ্ছা আমি দেই র।
আনে দেখে আইন।
ও বাইরা কই গেল? বাইরে দেখে খবরটা পাইয়াম।
হ বাইরে দেখে আইন।
দেখছেন বাইক যায়, বাইতে তো কি হাল্লা ভাই, কি হয়েছে এত হাল্লা?
কই গেছিলি? ভাই যা দেখ,
রাস্তা থনাইলাম, এত হাল্লা কি?
এই যে ছেলেটা ওর স্কুল থেকে আইছে না?
সেরি অন্তরি আইছে না?
না,
তোরা কই গেছিলি? ফোন শুরু করবার পারলি না যে সেরি যাইছে না?
ফোন করাম কি ভাই?
মোবাইল নাই ঘর?
না মোবাইল তো লই গেছে গা।
মোবাইল নিয়ে গেছো গা?
মোবাইল লয়ে গেছিলাম গা।
কমসে কম আমার তো জানার লাগে ছেলেটা কই গেছে, অন্ত রাত হয়ে গেছে গা, কার লোকে গেল? হ্যাঁ
কি হয়েছে তা হাঁটাহাঁটি করতেছেন যে?
ছেলেটা বলে স্কুলে গেছে, অন্তরি আইছে না, আইছে না বলে।
হ্যাঁ এই কথা আমি একটু আগে দেখাইছি, এই কথা চোখে সেরা যে,
হ্যাঁ হুম
হ্যাঁ
হ্যাঁ
আর এই যে আঙ্গুর বাস্তিটা যে, আঙ্গুর বাস্তিটা সাইকেল উঠতে ধুঁয়া যাইতেছে এইবা।
হ্যাঁ এই কেতরা, এই হালার লোকে দেখছো?
ও হ্যাঁ
এই কেতরার লোকে বলে দেখছে।
আরে রসে রসে তো হুলুসুর করস কে লাই দিলে কসে রায় দিছে, এটা মীমাংসা করা লাগবে তো কিবা একটা।
আমি রাগে মারতেছি না।
হ্যাঁ
ও সেরি গেছে যদি এটা আরো লাগতো না।
কি সেরি গেছে গা? কি করলে?
এই যে বড় ভাই যাতে বিচারটা দিয়ে গেছিলাম একবার, বিশ্বাস করছে না, সেদিন দেখি কি জানো?
হ্যাঁ সারা কুন্ডা, সারা কুন্ডা, এই কেতরাটা শালা ফিরতে না গেল বেড়া না, তোকে কেত রবার টানা লাগে।
আরে যে কত কেডা এই আইয়া।
এই শালা লোক এই শ্রী যাবো, আর যদি যাইও শালার একটা তোকলা তলে দিয়াম, একটা তোকতা উঠে দিয়াম, একটা তোকতার মধ্যে আসতুন কেন মানুষের ওয়ান গুড়া বাইরে তো না গো। হ্যাঁ ভাই করবা সারা তক্তা গরুই রসুন রসুন করতে আসো, হইলাম করতে আসো।
আচ্ছা রসে রসে আর রস রস রসে এত হুলুসুর রসে এটা আমরা বুঝে লই, বুঝে আচ্ছা বুঝে লই, বুঝে লই, আমরা বুঝে লই রসে।
হ্যাঁ হালার বইরে লইয়া কই আছে হালার ঘর হালা, তোকে কেত রবার টানা লাগে ওই ছেড়ি লোক আমরা ছেড়ে যাবো আছে না,
আচ্ছা আমি আরে ভাই রসে রসে তোরা এরকম পাগলাম করে চলবো?
আমার আর রমানটা আছে না, আর তোরা কই থাক বাড়ি ঘর ফালাইয়া।
এটা পাগলাম করিস না।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ কেন গালি গালি কি হইব?